নারকেল পোড়ানো ও কোরানোর ঝামেলা ছাড়াই কিভাবে এত সুন্দর করে বের করে আনবে সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। এই পদ্ধতিটা আমি নিজেই বের করেছিলাম, কোনো ভিডিও থেকে দেখিনি। আসলে আমার নারকেল কোরানোটা অনেক ঝামেলার মনে হতো সব সময়। তারপর আমি ইউটিউবে সার্চ করি নারকেল কোরানোর ঝামেলা ছাড়া কিভাবে নারকেল এভাবে সুন্দর পাওয়া যায় একদম কোরানোর মতোই। তখন আমি ইউটিউবে কিছু ভিডিও দেখেছিলাম যেখানে নারকেল একদম পুড়িয়ে বের করা হয়েছে, সেটা আমার কাছে আরও বেশি ঝামেলার মনে হয়েছে। তারপর আমি নিজে এক্সপেরিমেন্ট করেছি আর সফল হয়েছি। তোমরা দেখতেই পেরেছো আমি ডিপ ফ্রিজে এই নারকেলগুলো এভাবে ভেঙে ওভারনাইট রেখে দিয়েছিলাম, অর্থাৎ সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছি নারকেলটা ভেঙে। তারপর আমি এটা 10-15 মিনিটের জন্য এভাবে নর্মাল পানিতে ভেজাতে দিয়ে রাখবো। এবার নারকেলগুলো 10-15 মিনিট পর আমি একটু সুন্দর করে ধুয়ে নিয়েছি ছুরি দিয়ে। এবার আমি এটা বের করে নেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছ খুব ইজিলি বের করা যাচ্ছে। তোমরা নর্মালি ছুরি দিয়ে কিন্তু 1-2 মিনিটের মধ্যে এই নারকেলগুলো কেটে কেটে বের করে নিতে পারো। আর যদি পুরোটা বের করে নিতে চাও তাহলে একদম গোল করে চারিদিক থেকে হালকা করে নিয়ে নিবে, তারপর দেখবে এভাবে বের হয়ে যাচ্ছে। খুব সহজেই আমরা এভাবে নারকেলটা বের করে নিতে পারবো, কোনো রকম ঝামেলা হয়নি আর কোনোভাবে পোড়াতেও হয়নি। আমার মনে হয় পোড়ানোটা বেশি ঝামেলার, তার জন্য এই আইডিয়াটা আমি নিজেই বের করেছি। তো এভাবে করেই আমি একসাথে অনেকগুলো নারকেল বের করে নিচ্ছি। আমার সত্যি বলতে 5টা নারকেল এভাবে ভেঙে নিতে বেশিক্ষণ সময় লাগেনি, 10-15 মিনিটের মধ্যে আমি শেষ করে নিয়েছি, আরও কম সময়ও বলতে পারো। আর যেগুলো একদম আস্ত বের করে নিয়েছি সেগুলো ছুরির সাহায্যে অথবা কাঁচির সাহায্যে আমি একদম কিউব কিউব করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর কিউব কিউব করে কাটার আগে তোমরা যদি চাও কালো অংশটা হালকা হালকা করে ফেলে দিতে পারো ছুরি বা বটির সাহায্যে। আমি আজকে ফেলবো না, আমি পুরোটা দিয়েই আজকে এটা ব্লেন্ড করে নিব। এভাবে কালো অংশ সহ ব্লেন্ড করলেও খেতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, তার জন্য আমি তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি এই পদ্ধতিতে। তো এবার একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, সেখানে আমি এই নারকেলটা নিয়ে ব্লেন্ড করে নিব। কোনো রকম পানি কিন্তু এখানে মিক্স করা যাবে না, মিক্স করতেও হবে না। নর্মালি তুমি অল্প অল্প করে নারকেল দিয়ে এভাবে ব্লেন্ড করে নিতে পারো। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গিয়েছে। তবে বেশি মিহি ব্লেন্ড করতে যাবে না, তাহলে কিন্তু বেশি মিহি হয়ে যাবে। আর এখন একটু আস্ত আস্ত অর্থাৎ ঝরঝরা আছে। এখন যে কোনো খাবারে তোমরা চাইলে এই নারকেলটা ব্যবহার করতে পারো অথবা ফ্রিজে রেখে দিতে পারো। একটা টিফিন বক্সে নিয়ে এটা ডিপ ফ্রিজে অনেক দিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারবে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি তোমাদের অনেক বেশি উপকারে এসেছে। এবারে নারকেলগুলো দিয়ে আমার বিজনেসের জন্য পিঠা বানিয়ে নিব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।